নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। পম্পা সিম্পল কুকে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে আবারও তোমাদের সঙ্গে দারুণ টেস্টি শীতের সিজনের স্পেশাল, যেটা সবার খুব পছন্দের দুধ পুলি পিঠের recipe শেয়ার করব। একদম সহজভাবে বানিয়ে দেখাবো বন্ধুরা। আশা করছি রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। আর যারা একদম কোনোদিন পিঠে বানাতে পারো না বা বানাওনি, তারাও কিন্তু খুব সহজভাবে বানিয়ে নিতে পারবে। মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে, এটা এতটাই নরম তুলতুলে হয়। তাহলে চলো বন্ধুরা, এই নরম তুলতুলে দুধ পুলিটা কিভাবে বানালাম ঝটপট তোমাদের সঙ্গে শেয়ার করি। একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার তোমাদের কাছে বিশেষ অনুরোধ রইল। প্রথমে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দেখো বন্ধুরা, দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের বাটি, দেড় বাটি জল দিয়ে দিচ্ছি। এবার স্বাদ মতো লবণ। যেহেতু এখানে পিঠে বানাচ্ছি, পিঠেতে আবার খুব বেশি লবণ ভালো লাগে না, একটু দেখে বুঝে লবণটা দিতে হবে। লবণটা দেওয়ার পর খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। আর এখানে আমি অপেক্ষা করছি জলটা ফুটে ওঠা পর্যন্ত। অবশ্যই জলটা ফুটে উঠলেই তারপরে এখানে আমি চালের গুঁড়ো ব্যবহার করব। দেখো বন্ধুরা, জলটা এবার ফুটতে শুরু করেছে। এবার এখানে আমি নিয়েছি চালের গুঁড়ো। এক বাটি এখানে চালের গুঁড়ো নিয়েছি, দেড় বাটি জলের জন্য এক বাটি চালের গুঁড়ো। এটা একদম সঠিক মাপ। তোমরা পুলি পিঠে বানাতে চাইলে মাপটা ঠিক রাখবে, তাহলে কিন্তু যে প্রথমবার বানাচ্ছে সেও কিন্তু খুব ভালোভাবে পিঠেটা বানিয়ে নিতে পারবে। জলটা যখন এইভাবে ভালোভাবে ফুটে উঠবে তখন কিন্তু এই চালের গুঁড়োটা অল্প অল্প করে দিয়ে আমি জলের সঙ্গে মিশাতে থাকবো। একসঙ্গে কিন্তু পুরোটা দিলে হবে না, অল্প অল্প করে দিতে হবে। আর এইভাবে নাড়াচাড়া করে জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এখন লোতে করে দিয়েছি। তারপর খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর এখানে ডোর মতো করে রেডি করে নিতে হবে। এখানে বাজারের কেনা শুকনো চালের গুঁড়োটা ব্যবহার করলাম। আর অবশ্যই এটা কিন্তু আতপ চালের গুঁড়ো। আতপ চালের গুঁড়ো দিয়ে পিঠেটা বানালে পিঠেটা দেখতেও যেমন সুন্দর হয়, পুরো একদম সাদা হয় আর একদম নরম তুলতুলে হবে। এখানে তোমরা বাড়িতে ভেজা আতপ চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারো, সেক্ষেত্রেও কিন্তু পিঠেটা খুব ভালো হয়। তবে জলটা সেখানে কিন্তু একটু কম পরিমাণে ব্যবহার করতে হবে। খুব ভালোভাবে দেখো মেশানো হয়ে গেছে। ঠিক এইভাবে করে রেডি করে নিতে হবে। আমার মতো করে recipe ফলো করে puli pitha বানিয়ে দেখবে বন্ধুরা, একদম পারফেক্ট হবে আর মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে, এতটাই নরম তুলতুলে হবে। তো ডোর মতো করে রেডি হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নেব। একটা থালা এখানে নিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি চালের গুঁড়ো ডোটা ঢেলে নিচ্ছি। আমি এখানে এক বাটি চালের গুঁড়ো নিয়েছি পিঠেটা বানানোর জন্য। তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নিবে, তবে যে কোনো কিছুর একটা মাপ ধরে নিবে বন্ধুরা, কাপ কিংবা বাটির, তাহলে কিন্তু জলের মাপটা দিতে সুবিধা হবে। এবার এটাকে কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। একটু ঠান্ডা হয়ে গেলে এটাকে একটু ঠেসতে সুবিধা হবে। ততক্ষণে আমি ঝটপট তোমাদের একটা এই পুলি পিঠের জন্য পুর বানিয়ে দেখিয়ে দিই। এবার এই পিঠের জন্য যে পুরটা রেডি করে নেব, সেই পুরের জন্য গ্যাসে প্রথমেই বসিয়ে দিচ্ছি একটা কড়াই। কড়াইয়ের মধ্যে দেখো বন্ধুরা, আমি এখানে দিয়ে দিচ্ছি গুড়।
আর এখানে আমি দেড়শো গ্রাম গুড় নিয়েছি, তবে তোমরা এই নারকেলের পুরটা যতটা পরিমাণ মিষ্টি পছন্দ করো ঠিক সেই বুঝেই কিন্তু গুড়টা দিয়ে দিবে। গুড় ছাড়া তোমরা চিনি দিয়েও কিন্তু এই নারকেলের পুরটা রেডি করতে পারো। তো আমি এখানে কিন্তু নারকেলের পুর রেডি করবো বন্ধুরা গুড় দিয়ে, যেটা খেতে ভীষণ টেস্টি হয় আর একদম অল্প সময়ের মধ্যে কিন্তু রেডি হয়ে যাবে। তো দেখো গুড়টা দিয়ে দেওয়ার পর প্রথমে গুড়টাকে একটু আমি নাড়াচাড়া করে পাক করে নেব। গুড়টা খুব ভালোভাবে একবার ফুটে গেছে, খুব সুন্দর এইভাবে যখন ফুটে যাবে তারপরেই কিন্তু আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কোরানো নারকেল। তো আমি এখানে এই পরিমাণ নারকেলের পুরটা বানিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু সেই বুঝেই যতটা পরিমাণ পিঠে বানাতে চাও সেই বুঝেই নারকেলটা ব্যবহার করবে। তো এবার খুব ভালো করে নারকেলের সঙ্গে গুড়টাকে মিশিয়ে নিয়ে একটু শুকনো শুকনো করে এই পুরটা বন্ধুরা বানিয়ে নিতে হবে। তবে বন্ধুরা আমি যে এখানে গুড়টা পাক করে নিয়েছি, একবার মাত্র ফুটে ওঠার পরেই নারকেলটা দিয়ে দিলাম। এর থেকে বেশি কিন্তু গুড়টা ফোটাতে যাবে না, তাহলে কিন্তু খুব বেশি পাক হয়ে যাবে, নারকেলের পুরটা তখন ভালো হবে না। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ের মাঝখানে রেখেছি আর অনবরত নাড়াচাড়া করে পুরটাকে বানিয়ে নিচ্ছি। নারকেলের পুরটা কিন্তু বন্ধুরা একদম রেডি হয়ে গেছে। তো বন্ধুরা দেখো নারকেলের পুরটা হয়ে গেছে, বুঝবে কি করে? যখন দেখবে পুরটা রেডি হয়ে যাবে কড়াই ছেড়ে কিন্তু এইভাবে উঠে উঠে আসবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে আর একটা স্পেশাল উপকরণ, যার জন্য এই নারকেলের পুরটা বা পিঠেটা খেতে দুর্দান্ত হবে। তো সামান্য একটু সাদা তিল আমি দেখো শুকনো খোলায় ভেজে রেখেছিলাম, একটু লাল লাল করে ভেজে রেখেছিলাম। এইভাবে তিলটা ভেজে আমি এর মধ্যে দিয়ে দিলাম। আগে থেকে ভেজে রেখেছি। হাতের কাছে তিল থাকলে অবশ্যই বন্ধুরা এইভাবে তিলটা ভেজে এই পুরের মধ্যে মিশিয়ে নেবে, তাহলে দেখবে এতটাই ভালো লাগে পিঠেটা খেতে। তিলটা দিয়ে দেওয়ার পর খুব ভালো করে আবারও একটু মিশিয়ে নিলাম। একদম রেডি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নারকেলের পুরটা একটা পাত্রের মধ্যে আমি তুলে রাখবো ঠান্ডা হওয়ার জন্য। এবার ঢাকনাটা সরিয়ে নিয়ে খুব ভালোভাবে হাতে কিন্তু এটাকে ঠেসে নিতে হবে। যত ভালো করে ঠেসা হবে বন্ধুরা পিঠেটা কিন্তু ততটা পারফেক্ট হবে আর একদম নরম তুলতুলে হবে। তো এই কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করবে। শীতের সিজনে কম বেশি পিঠে প্রায় সকলেই পছন্দ করে। তো যদি পুলি পিঠে হয় তাহলে তো আর কোনো কথাই নেই। puli pitha বন্ধুরা খুবই ভালো লাগে খেতে। আর যদি পিঠেটা পারফেক্টভাবে বানানো যায় তাহলে বাড়ির বড় থেকে ছোট সবাই কিন্তু ভীষণ খুশি হয়ে খাবে। আর এই পুলি পিঠাটা পারফেক্টভাবে বানানোর জন্য ডোটা কিন্তু একদম খুব সুন্দরভাবে রেডি করতে হয়, তাহলে দেখবে পিঠেটা ফেটেও যাবে না। আর এই পিঠে দুই দিন থাকলেও কিন্তু কোনোভাবে শক্ত হবে না, একইভাবে নরম তুলতুলে থাকবে।
তো অবশ্যই ডোটা কিন্তু ভালোভাবে রেডি করতে হবে, আর এখানে ডোটাকে খুব ভালোভাবে ঠেসেও নিতে হবে। আমি এখানে গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আমার recipe ফলো করে যদি তোমরা পুলি পিঠে বানাও তাহলে একটা পিঠেও নষ্ট হবে না, আর পিঠেটা পুরো পারফেক্ট হবে, নরম তুলতুলে হবে, সকলে কিন্তু পছন্দ করবে। তোমরা অনেকভাবেই পুলি পিঠে বানিয়েছো বন্ধুরা, আমি যেভাবে পিঠেটা বানাচ্ছি সেটা কিন্তু স্বাদ মুখে লেগে থাকার মতো। দুই দিন পর্যন্ত যদি পিঠে থাকে তাহলে পিঠেটা একটুও শক্ত হবে না, একইভাবে নরম তুলতুলে থাকবে। খুব ভালোভাবে ডোটা আমি মেখে নিয়েছি। এবার হাতটা প্রথমে ভালো করে কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এখন হাতটা ধুয়ে পরিষ্কার করে সামান্য এক ফোঁটা তেল দুটো হাতে খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। আর এখান থেকে আবার দেখো বন্ধুরা লেচি কেটে নিচ্ছি। আর যেহেতু এখানে দুধ পুলি বানাবো তার জন্য কিন্তু পিঠেগুলো একটু সাইজ ছোট করে বানালে দেখতে ভালো লাগে ভীষণ, আর খেতেও ভালো লাগে। দেখো ঠিক এইভাবে করে লেচি কেটে নিয়েছি। তারপর হাতের সাহায্যে প্রথমে একটু গোল পাকিয়ে নেব। এবার পুলি পিঠার আকারে মানে বাটির শেপে প্রথমে কিন্তু রেডি করে নিতে হবে, গড়ে নিতে হবে। খুবই সহজ বন্ধুরা। ঠিক এইভাবে বাটির শেপ দিয়ে দিয়েছি। তারপরে যে নারকেলের পুরটা রেডি করে রাখলাম এটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার এখান থেকে আমি নারকেলের পুর কিছুটা এর মধ্যে দিয়ে দেব। আর তিল যেহেতু দেওয়া আছে পিঠেটা খেতে সত্যি ভীষণ ভালো লাগে। এক কামড়েই তোমরা বুঝতে পারবে পিঠেটার কতটা টেস্ট। মুখটা খুব ভালোভাবে বন্ধ করে দিচ্ছি। এবার পিঠের ডিজাইনটা তোমরা তোমাদের পছন্দ মতো ডিজাইন দিতে পারো। আমি আমার পছন্দের একটা ডিজাইন করে নিচ্ছি। যে যেভাবে পারে পুলি পিঠাটা কিন্তু মুড়ে নিতে পারে। এইভাবে মুখটা সিল করে নেওয়ার পর আমি দেখো ঠিক এইভাবে করে আমার পছন্দের একটা ডিজাইন করে নিচ্ছি। তো ঠিক এইভাবে করে একটা পুলি পিঠে কিন্তু আমার এখানে বানানো হয়ে গেল। একইভাবে আবার একটা ঝটপট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটু গোল পাকিয়ে নিলাম, তারপরে হাতের সাহায্যে একটু গোল করে নেব এইভাবে। তারপরে দেখো একটা বাটির শেপ দিয়ে দিচ্ছি। তো ঠিক এইভাবে করে আবারও একটা বাটির শেপ দিয়ে দিচ্ছি। আর বাটিটা যতটা পাতলা হবে, মানে পুলি পিঠের এই বাটি বা খোলটা যতটা পাতলা হবে পিঠেটা কিন্তু ততটা খেতে ভালো লাগে। মোটা হলে কিন্তু অতটা খেতে ভালো লাগে না। এইভাবে একটু পাতলা করে গড়ে নিতে হবে। তারপরে একইভাবে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ নারকেলের পুর। যেহেতু পিঠেটার সাইজ ছোটো, নারকেলের পুরটাও কিন্তু খুব বেশি দিলে হবে না। দেখো বন্ধুরা আমি ঠিক এইভাবে দিয়ে দিলাম। তারপরে মুখটাকে এইভাবে বন্ধ করে দেব। তো রেডি হয়ে গেল আমার আরও একটা pitha. তোমরা চাইলে এইভাবে কিন্তু ভাঁজ দিয়ে দেওয়ার পর মুখটা বন্ধ করেও কিন্তু পিঠেটা এইভাবে গড়ে নিতে পারো। তো আমি একটু ডিজাইন করে নিচ্ছি।
তো ঝটপট রেডি হয়ে গেল আবারও একটা পিঠে। এইভাবে কিন্তু বন্ধুরা সবগুলো রেডি করে নেব, তারপরেই ফিরে আসছি। সব পিঠেগুলোই এখানে রেডি করে নিয়েছি। এবার এগুলোকে আমি ভাপে দেব। তারপরে দেখো বন্ধুরা, আমি গ্যাসে আরেক সাইডে কিছুটা জল আগে থেকেই গরম করতে বসিয়ে দিয়েছিলাম। জলটা এবার ফুটতে শুরু করেছে। তারপরে দিয়ে দিচ্ছি তার উপর থেকে একটা ছিদ্রযুক্ত থালা। আর থালাটায় সামান্য একটু তেল আমি ব্রাশ করে দিয়েছি। পিঠেটা হওয়ার পরে কিন্তু কোনোভাবে অসুবিধা হবে না তুলতে। এবার একে একে পিঠেগুলো আমি সাজিয়ে দেব থালার মধ্যে। আর তারপরে ওপর থেকে ঢাকা দিয়ে পিঠেটাকে ভাপে হতে দেব দশ মিনিট। দশ মিনিটের পর বন্ধুরা আমি ঢাকনাটা সরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে পিঠেটা রেডি হয়ে গেছে। আমি এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। কালারটাও চেঞ্জ হয়ে গেছে, দেখে বোঝাই যাচ্ছে পিঠেটা রেডি। এখন কিন্তু সাথে সাথে তুলতে যাব না, তাহলে কিন্তু পিঠেটা ভেঙে যেতে পারে। একটু ঠান্ডা যখন হয়ে যাবে আমি কিন্তু পিঠেটা থালা থেকে সরিয়ে নেব। যেহেতু দুধ পুলি বানাবো তার জন্য গ্যাসে আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বন্ধুরা লিকুইড দুধ। আর দুধটা আগে থেকে আমি কিন্তু জাল দিয়ে রেখেছিলাম, একটু ঘন করে রেখেছি দুধটা। পাঁচশো এম এল দুধ এখানে আছে। সঙ্গে আমি দিয়ে দেব দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিলে দুধ পুলিটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। তবে তোমরা চাইলে শুধুমাত্র লিকুইড দুধ দিয়েও কিন্তু এই দুধ পুলিটা বানিয়ে নিতে পারো। গুঁড়ো দুধটা দেওয়ার পর হ্যান্ড which দিয়ে প্রথমে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন আমি লোতে রেখেছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা এখানে বাড়িয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম, খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার দুধটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দুধটা এখন খুব ভালোভাবেই ফুটে গেছে। তারপরেই আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি। চিনির জায়গায় তোমরা এখানে গুড়ের ব্যবহার করতে পারো। আমি এখানে দুই টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা যে যেভাবে পছন্দ করে ঠিক সেই বুঝেই কিন্তু দিতে হবে। আমি এখানে পিঠেগুলো ভাপে দেওয়ার পরেই কিন্তু দুধের মধ্যে ছেড়ে দিচ্ছি, তাতে কিন্তু পিঠেটা একদম নরম তুলতুলেও থাকবে আর একটা পিঠেও বন্ধুরা ভেঙে যাবে না। সরাসরি দুধে ছাড়তে গেলে অনেক সময় কিন্তু পিঠেগুলো ভেঙে যায়। এখন পিঠেগুলো ঠান্ডা হয়ে গেছে, দেখো থালা থেকে কিন্তু খুব সুন্দরভাবে উঠে আসছে, কোনো রকম কিন্তু আটকাবে না। এবার এই পিঠেগুলো দুধের মধ্যে আমি ছেড়ে দেব। প্রথমে দুধটাকে একটু ঘন করে নেওয়ার পরে কিন্তু পিঠেগুলো ছেড়ে দিচ্ছি। আর পিঠেগুলো কতটা নরম তুলতুলে হয়েছে দেখো বন্ধুরা। আর দুধে দেওয়ার পরে কিন্তু মুখে দিলেই মিলিয়ে যাবে এমন একটা পিঠে। অবশ্যই এই দুধ পুলিগুলো বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। আশা করছি রেসিপিটা তোমাদের যদি নিজেরা হাতে বানাও তাহলে নিজেরাই অবাক হয়ে যাবে, এতটাই টেস্টি হয়। প্রত্যেকটা পিঠে আমি দুধের মধ্যে ছেড়ে দিলাম, দিয়ে আরও দুই মিনিট মতো একটু ফুটিয়ে নেব।
দুধ পুলিটা এখানে কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি দুই মিনিট মতো খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপরে দেখো বন্ধুরা, এখানে আমি আট দশটা মতো কাজু একটু দেখো এইভাবে আধা ভাঙা করে রেখেছি, খুব বেশি কিন্তু গুঁড়ো করিনি, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। এইভাবে একটু কাজুটা ভেঙে ভেঙে এই দুধ পুলির মধ্যে দিলে এই দুধ পুলির টেস্ট কিন্তু অনেকটাই বেড়ে যায়। এটাকে নাও দিতে পারো হাতের কাছে না থাকলে, তবে দিলে কিন্তু বেশি ভালো লাগে খেতে। আবার খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম, এর থেকে বেশি ফোটানোর দরকার নেই। যখন এটা ঠান্ডা হয়ে যাবে অনেকটাই কিন্তু ঘন হয়ে যাবে। দেখো দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। সব শেষে এখানে দিয়ে দিচ্ছি তিনটে এলাচ, আর এলাচটাকে আমি শিলে একটু থেতো করে এনেছি। এলাচের ফ্লেভারটা এই দুধ পুলির মধ্যে কিন্তু অসাধারণ লাগে। এলাচটা দিয়ে দেওয়ার পর খুব ভালো করে একবার মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। একটু ঠান্ডা হওয়ার পরেই কিন্তু তোমাদের সামনে আমি সার্ভ করে দেখাবো। তো বন্ধুরা, পিঠেটা এবার সার্ভ করে দেখাচ্ছি। দেখো কতটা পরিমাণ গাঢ় হয়ে গেছে দুধটা। এইভাবেই কিন্তু কিছুক্ষণ রেখে দিলে দেখবে পিঠেটা কতটা সুন্দরভাবে দেখতেও লাগবে আর দুধটা অনেকটা পরিমাণ কিন্তু ঘন হয়ে যাবে। একটা পিঠেও দেখো বন্ধুরা ভেঙে যায়নি, প্রত্যেকটা পিঠে কিন্তু গোটা গোটাই আছে। তো আমার এই আজকে দুধ পুলির রেসিপিটা কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্ট পড়তে ভীষণ ভালো লাগে আর আমি কিন্তু অনেকটা কাজের উৎসাহ পাই। আর অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়েও দেখবে আর আমাকে জানাবে তোমাদের কেমন লাগলো। আজকের মতো তাহলে আসছি বন্ধুরা, ফিরে আসবো নতুন এক recipe নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। নতুন বন্ধুরা আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে। নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।